আসসালামু আলাইকুম। আমি আসলে পিছনে চলে যাই। আচ্ছা, সবাই আসতেছে।
মূলত এই প্রাইভেট কারটিতেই তিনি ছিলেন। পরবর্তীতে তিনি প্রাইভেট কার থেকে নেমে তার সহকর্মী বা সহযোদ্ধাদের সাথে তিনি আজ মে দিবস উপলক্ষে বিএনপির আয়োজিত যে সমাবেশ, সেই সমাবেশে যোগ দিতে তিনি নয়াপল্টনের দিকে এগিয়ে যাচ্ছেন। আপনারা জানেন যে আজ প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এছাড়া বক্তব্য রাখবেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আপনারা দেখতে পাচ্ছেন যে লুৎফুজ্জামান বাবরের যারা নেতাকর্মী রয়েছেন তারা নয়াপল্টনের দিকে যাচ্ছেন। মিছিল কিন্তু এখনো শেষ হয়নি। আমি দেখতে পাচ্ছি যে শত শত নেতাকর্মী নিয়ে তিনি বিএনপির সমাবেশে যোগ দিচ্ছেন। এবং আপনারা জানেন যে তিনি দীর্ঘদিন ধরে আওয়ামী লীগের সময়টাতে জেল খেটেছেন এবং নির্যাতনের শিকার হয়েছেন। তিনি এর আগে বাংলাদেশ সরকারের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন, স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। এরপরই আওয়ামী লীগের সময়ে তিনি নির্মম নির্যাতন এবং জেল জুলুমের শিকার হন। বিশেষ করে তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে এক ট্রাক অস্ত্র এবং সেটিকে কেন্দ্র করেই তিনি বেশি আলোচনায় আসেন এবং নিপীড়ন এবং জুলুমের শিকার হন। যদিও এ সমস্ত বিষয়কে কাটিয়ে উঠে অর্থাৎ তিনি মুক্তি লাভ করেছেন 5ই আগস্টে ছাত্র জনতার বিজয়ের পরে, আওয়ামী লীগ বিজয়ের পরে সমস্ত জুলুম নিপীড়ন থেকে মুক্ত হয়ে তিনি মুক্ত বাতাসে তিনি এখন নিঃশ্বাস নিচ্ছেন। এবং যেদিন তিনি মুক্তি পান, আপনারা দেখেছেন যে তাকে ঘিরে
বাবর ছাড়া উপায় নাই,
পুরো জনসমাবেশে তার প্রতি যে মানুষের এখনো ভালোবাসা রয়েছে বা ভালোবাসার যে জানান সেটি কিন্তু তারা দিয়েছিলেন। এবং এখনো একজন বললেন যে বাবর ছাড়া কোনো উপায় নেই, এমনটি কিন্তু আপনারা শুনলেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে তার নেতৃত্বে আসা যে মিছিল সেটি কিন্তু এখনো শেষ হয়নি।
বাবর ভাই, দিনের বাবর ভাই, ওই নির্যাতিত বাবর ভাই, তোমায় বলি নাই, কে বলে রে বাবর নাই, ওই বাবর সারা বাংলায়, ওই বাবর সারা বাংলায়, কে বলে রে বাবর নাই, ওই বাবর সারা বাংলায়, কে বলে রে বাবর নাই।
সবাই কিন্তু বলছেন যে দুর্দিনের বাবর ভাই আমরা তোমায় ভুলি নাই।
দুঃসময়ের বাবর ভাই, আমরা তোমায় বলি নাই। দুঃসময়ের বাবর ভাই, আমরা তোমায় বলি নাই।
মিছিল দেখে আপনারাও অবাক হবেন, ভাববেন যে বিএনপির সমাবেশে মনে হয় বাবরই যেন একাই সব মানুষ নিয়ে এসেছেন, এমনটি কিন্তু মনে হচ্ছে। কারণ দেখতে পাচ্ছেন যে হাজার হাজার মানুষ তারা যোগ দিয়েছেন।
লুঙ্গি পরেছি, কৃষকের লুঙ্গি, কৃষকের লুঙ্গি পরেছি। এখানে আমাদের দেখছেন হলো কৃষকের ধান যে ডোলায় উঠবে এখন। হ্যাঁ, লাল গামছা পরেছি, কৃষকের গামছা। তারপরে কৃষকের যে গেঞ্জি পরে, সেই গেঞ্জি পরেছি। আমি একজন কৃষকের সন্তান, আমি নিজেও একজন কৃষক। এই ঢাকার রাজপথে আসছি আমরা। আপনারা জানেন যে কৃষক কিন্তু কখনো বড়লোক হচ্ছে না। কৃষকের দাম কিন্তু দেওয়া হচ্ছে না। আমরা যখন কৃষিকাজ করি, আমাদের সারের দাম যখন বৃদ্ধি হয়, তখন আমাদের
সোনার বাবর ভাই, নেত্রকোনার মাটি, মদনের মাটি, কালিয়াপুরের মাটি, মোহনগঞ্জের মাটি, বাবর ভাই।